আমেরিকা এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। এই জরুরি বৈঠক এবং আমেরিকা থেকে ফোন আসা, আমেরিকা থেকে সাতজন গাদ্দারের নাম দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই সাতজন গাদ্দার ওনার আশেপাশে আছে।
দর্শক, গতকালকে একটা বড় ঘটনা ঘটে গেছে। গণমাধ্যমে এটা নিয়ে খুব একটা news হয়নি। ঘটনাটা বড়, কিন্তু গণমাধ্যম ব্যাপারটাকে এড়িয়ে গেছে কিংবা গণমাধ্যমকে এড়িয়ে যাওয়া হয়েছে। সেই খবর শুধুমাত্র এক লাইনের একটা news, কিন্তু এই এক লাইনের একটা নিউজই খুবই যে গুরুত্বপূর্ণ।
সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে। অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে, এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট।
একটা কথা মানতেই হবে, এবং আমার যতদূর মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস চুরাশি বছর বয়স হলেও তার তিনি একজন মস্ত বড় খেলোয়াড়, এবং এই বয়সে তিনি যেভাবে খেলে যাচ্ছেন সেটা সত্যি ভাই বলতে হবে যে তিনি একজন সত্যি পাক্কা খেলোয়াড়।
লে ঠেলা সামলা কেন বলবো? ডক্টর ইউনূস স্যারের চারিদিকে দেওয়ালের মতো দাঁড়ায় যাচ্ছে, দেওয়ালের মতো। বুঝে নিয়েন দেশ সঠিক পথে আছে।
নয় মাস হয়ে গিয়েছে, কুকি হয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না?
পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেটাই দিয়েছেন।
বিএনপি যদি রাস্তায় নামে, ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। গয়েশ্বর বাবু নেমে দেখেন না, নামেন না। গত ষোলো বছর কোথায় ছিলেন? Sheikh Hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন? গয়েশ্বর বাবু আপনার বলে শক্তি আছে, নেমে দেখেন না। দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টা থাকতে পারে নাকি চব্বিশ মাস থাকতে পারে।
দর্শক, যারা বিএনপির সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করতে চাই। আপনাদেরই বড় একজন নেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যদি বিএনপি এই মুহূর্তে মাঠে নামে তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চব্বিশ ঘন্টাও টিকতে পারবেন না। দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হচ্ছে, আসলে আপনারা কি মনে করছেন, আসলে বিএনপির এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মাঠে নামা উচিত হবে কিনা, এবং যদি নামে তাহলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চব্বিশ ঘন্টা টিকতে পারবে কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মূল কথা, আপনারা এই নেতাকে সমর্থন করছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এর সাথে সাথে হঠাৎ করেই চীন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কল, এর পরপরই আমেরিকা থেকেও কল। হঠাৎ করে প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক, কি ঘটতে চলেছে? আমেরিকা থেকে ফোন দিয়ে সাতজনের একটি লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই সাতজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশেই রয়েছেন এবং তারা বিশ্বাসঘাতকতা করছেন। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এই সাতজন কারা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে রয়েছেন সেটি আশা করছি আজকের নিউজটি দেখলেই বুঝতে পারবেন। এমনকি চীন থেকে হঠাৎ করে ফোন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলা হয়েছে এবং সবশেষে প্রধান বিচারপতির সাথে বৈঠকে ঠিক কি কি কথা হয়েছে বা কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দর্শক, একজন বিশ্লেষক তো বলেই ফেলেছেন যে শতাব্দীর সেরা একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো দর্শক, কি সেই সিদ্ধান্ত সেটিও বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমেরিকা এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। এই জরুরি বৈঠক এবং আমেরিকা থেকে ফোন আসা, চায়না থেকে ফোন আসা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটিতে কথা বলবো। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথমে বলে রাখছি যে আমেরিকা থেকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়ে জানিয়েছেন যে ভারতের চালে যেই বাংলাদেশে যে একটি উত্তপ্ত অবস্থা হয়েছে সেই উত্তপ্ত অবস্থা থেকে আপনি পিছ পা হবেন না। আমেরিকা থেকে সাতজন গাদ্দারের নাম দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই সাতজন গাদ্দার ওনার আশেপাশে আছে এবং যারা বাংলাদেশকে উত্তপ্ত করে ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিতে চাচ্ছেন সেই সাতজনের নাম পাঠিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে। পাশাপাশি চায়না থেকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী আজকে ফোন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং ফোন করে জানিয়েছেন যে চায়নার যে বাণিজ্য টিমটি আসবে আগামী একত্রিশে মে, সেখানে বাণিজ্য মন্ত্রীর সাথে একশো পঞ্চাশ জন ব্যবসায়ী আসবে বাংলাদেশে। আগামী একত্রিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত তিন দিন ব্যাপী তারা বাংলাদেশে বিভিন্ন সেমিনার, বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িত হবে। যেই কথাটা চায়না সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং যে ওয়াদাগুলা দিয়েছিলেন সেই ওয়াদাগুলা বেইজিং পূরণ করবে। পাশাপাশি বাংলাদেশের এই উত্তপ্ত সময়ে উত্তপ্ত রাজনীতিতে চায়না সর্বশক্তি দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন বলে জানিয়েছেন এবং বলেছেন যে ভারতের এই চালে আপনি পড়বেন না, ভারতের এই চাল আপনার প্রতি এবং আপনার দেশেই আপনার আশেপাশেই আপনার দুশ্মনরা বসে আছে এবং তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে তাদের পথগুলা থেকে যত সম্ভব দ্রুত গতিতে তাদের পথ চ্যুতি করা এবং পথ চ্যুতি করে আপনি একটি শক্তিশালী সরকারে অবস্থান নেবেন এবং আপনাকে যতটুকু আমাদের পক্ষ থেকে আন্তর্জাতিক অঙ্গন থেকে সহযোগিতা করা দরকার, চায়না অর্থ সামর্থ্য সব দিয়ে আপনার পাশে আছে। প্রিয় দর্শক, দুইটা পরাশক্তি এট এ টাইম একই দিনে কিছু স্বল্প সময়ের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেওয়ার মাঝে কি বুঝতে পারলেন রাজনীতিতে কার লাল বাতি জ্বলবে আর কার জন্য নীল বাতি জ্বলছে? লাল এবং নীল বাতি জ্বলা নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্টস করে লিখবেন। একটি গ্রুপের লাল বাতি জ্বলে যাচ্ছে, এখন আমেরিকা থেকে ফোন আসা, দিল্লির যত প্ল্যান ছিল সকল প্ল্যান, দিল্লি নয় শুধু, এখানে ইসরায়েল এবং ভারত মিলে প্ল্যান করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দিয়ে রাতারাতি কোনো নতুন সরকার বা সামরিক শাসন বাংলাদেশে আনা। ইসরায়েলের প্ল্যান এবং ভারতের প্ল্যান আমেরিকা ধরতে পেরে আমেরিকা থেকে শক্ত অবস্থা নিয়ে সাতজন গাদ্দারের নাম আমেরিকা পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যেই সাতজনকে ক্রমান্বয়ে স্বল্প সময়ের ভিতরে বন্দী করা হবে এবং তাদেরকে রিমান্ড নয়, বাংলাদেশে আয়নাঘরও নয়, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর এই আইনের আওতায় আনার জন্য এবং কিভাবে কারা এবং নতুন সরকার কিভাবে গঠন করা যায়, বাংলাদেশে কিভাবে এই চব্বিশের যুদ্ধের সৈনিকরা অংশগ্রহণ করতে পারে। চব্বিশের যুদ্ধে যেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেগুলা উনি পালন করতে পারছেন না, কারণ ওনার পাশে চতুর্পাশে সাতজন ভারতীয় র এজেন্ট বসে আছে এবং সাতজনের ভিতরে একজন দুই দিন আগে ভারতীয় একজন শক্তিশালী প্রতিনিধির সাথে বৈঠকও করেছেন। যেই বৈঠকের তথ্য আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এসেছে, সেই বৈঠকে সেই গাদ্দারের নাম পরিচয় সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের টেবিলের উপরে। এখন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়ে যে রুদ্ধদ্বার তিরিশ মিনিটের বৈঠকটি করেছেন, বিকেল পাঁচটা আনুমানিক বাংলাদেশ সময় বিকেল পাঁচটার দিকে ওখানে গিয়ে পৌঁছেছেন আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ সম্মানিত প্রধান বিচারপতি, এবং প্রধান বিচারপতি সাহেবের সাথে আধা ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সেই বৈঠকে কি আলাপ হয়েছে, কি পরিকল্পনা করা হয়েছে আজকের এই বাংলাদেশের জন্য, আজকের এই বাংলাদেশের পরিস্থিতিতে কিভাবে সামাল দেওয়া হবে সেই বিষয়ে যে আলোচনা হয়েছে, সেই আলোচনা কোনো মিডিয়া প্রেসে কোথাও দেওয়া হয়নি। কারণ প্রিয় দর্শক, এই বিষয়টা মিডিয়া প্রেসে দেওয়া যাবে না। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশে নতুন সংবিধান রচিত হতে পারে। নতুন সংবিধান রচিত হইতে সময় লাগবে, টাইম লাগবে, কিন্তু পুরান সংবিধানকে বাতিল করে নতুন ভাবে যদি আমরা সংবিধানের দিকে যাই বা পুরান সংবিধানকে যদি আমরা স্টপ করে দিতে পারি, বাহাত্তরের সংবিধানকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে সাথে সাথে রাষ্ট্রপতির চুপুর পদটা চলে যাবে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্রপতি হতে পারবেন। আর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হলে শপথকে পড়াবেন, সেই শপথের ব্যক্তিটা বাংলাদেশের সবার উপরে আছেন। বাংলাদেশের চিফ জাস্টিস আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সেই জন্য রুদ্ধদ্বার বৈঠকটা করেছে কিনা সেটা দেখার জন্য সামনে হয়তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় আমার আপনাকে অপেক্ষা করতে হবে কি হতে যাচ্ছে, কোন সাতজনকে উনাকে সরাতে এবং বিভিন্ন পদ পদবিতে থাকা সাতজন মানুষ, যে সাতজন মানুষ ভারতের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অন্ধকারে ফেলে দেওয়ার জন্য পরিকল্পনা এঁটেছেন, সেই সাতজনের নাম পরিচয় এখনো মিডিয়া বা প্রেসে আসেনি, কারণ এটা উচ্চতর জায়গায় থেকে উচ্চতর জায়গায় আছে। দেশের রাষ্ট্রের এত গোপন তথ্য মিডিয়া বা প্রেসে কখনো আসবে না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানিয়েছেন সরাসরি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী।
নয় মাস হয়ে গিয়েছে, কু কি হয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন, চোখের সামনে দেখেন নাই সেই এক এগারোর কালো ইতিহাস? পাঁচই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই নয় মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার?
আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না, তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় বিএনপির, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে? একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। বাংলাদেশের আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে।
বিএনপি যদি রাস্তায় নামে, ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। গয়েশ্বর বাবু নেমে দেখেন না, নামেন না। গত ষোলো বছর কোথায় ছিলেন? হ্যাঁ, মাঠে ছিলেন, আন্দোলন করেছেন। Sheikh Hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন? Sheikh Hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন গয়েশ্বর বাবু? একটা পশম বাঁকা করতে পারেন নাই। যে সকল ছাত্র নেতা, যে সকল ছাত্র নেতার নেতৃত্বে যে হাসিনার একটা পশমও বাঁকা করতে পারেন নাই, সেই হাসিনার পতন ঘটিয়ে সেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। আর সেই ছাত্র নেতাদের আন্দোলনের মাধ্যমে যাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি তাদেরকে বলছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারেন না, থাকতে পারবেন না। নেমে দেখেন না গয়েশ্বর বাবু, হাত থাকতে মুখোমুখি করতেছেন কেন? হাত থাকতে মুখ দিয়ে বলতেছেন কেন? আপনার বলে শক্তি আছে, নেমে দেখেন না। দেখি দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টা থাকতে পারে নাকি চব্বিশ মাস থাকতে পারে, সেটা তখন বোঝা যাবে। আগে নামেন না। আপনারা তো মুখে বহু কথা কন, মুখে বহু কথা কন। আপনাদের কত নেতা স্বৈরাচার হাসিনার সময় বলেছে না ঈদের পরে আন্দোলন হবে, সেই ঈদ কোনোদিনও আসলো না, সেই ঈদ কোনোদিনও আসলো না। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরেও আপনাদের একজন নেতা বলেছে যে আমরা ঈদের পরে নির্বাচনের জন্য আন্দোলনে নামবো। গেছে না ঈদুল ফিতর? গেছে না ঈদুল ফিতর গিয়ে আবার ঈদুল আজহা দুই সপ্তাহ পরে। কই আপনাদের সে আন্দোলন? আপনারা নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নির্বাচন আন্দোলন করবেন ঈদের পরে, সেই ঈদ চলে গেছে প্রায় দুই মাস, সেই ঈদ দুই মাস চলে গেছে, এখনো আন্দোলনে নামতে পারেন নাই। আবার আজকে বলছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। তো এই সমস্ত বুলি আউরানকে রাস্তায় নামেন না, যদি হেডম থাকে রাস্তায় নামেন, নেমে দেখান।
আপনার দল যত বড়ই হোক, শুধু আপনার দলের দলের নেতাকর্মীদের কথায় রাষ্ট্র চলবে না। সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্র চলবে। সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান সরকার সিদ্ধান্ত নেবে নির্বাচন কখন হবে। আপনি একা দাবি করবেন আর সেটা আদায় করে নিবেন, নেন না আদায় করে। হেডম থাকলে নেন, রাস্তায় নামেন, আপনার তো নেতাকর্মীর অভাব নাই, নেমে দেখান না। জাতি দেখতে চায় যে আপনাদের হেডম কত। গত ষোলো বছর স্বৈরাচারের একটা পশম বাঁকা করতে পারেন নাই। আর যারা তাকে শুধু পশম বাঁকা করে নাই, তাকে সেই Sheikh Hasina কে বাঁকা করে ক্ষমতার থেকে পতন ঘটিয়ে দেশ থেকে বাধ্য করেছে, তাদের সংগ্রামের মাধ্যমে যে সরকার ক্ষমতা এসছে সেই সরকারকে হুমকি দিচ্ছেন। আপনাদের লজ্জা করা উচিত গয়েশ্বর বাবু, লজ্জা করা উচিত। এত নির্বাচন নির্বাচন করতেছেন কেন? খাওয়ার এত মানে এত ক্ষুধা লেগেছে আপনাদের, এত ক্ষুধা লেগেছে, আশ্চর্য। মানে আপনারা একটা বিষয় বোঝেন, একটা রাজনৈতিক দল তাদের জনগণের জন্য একটা প্ল্যান থাকা উচিত, জনগণের জন্য একটা পরিকল্পনা থাকা উচিত, তারা জনগণের জন্য কি করতে চায়। আপনি বিএনপি রাজনীতি দেখেন, বিএনপি রাজনীতি দেখেন, বিরোধী দলের বিরুদ্ধে বলা ছাড়া, তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে দুইটা বক্তব্য দেওয়া ছাড়া তাদের কি প্ল্যান জনগণের জন্য, তাদের কি প্ল্যান দেশের জন্য দেখান তো। আমি কোনো প্ল্যান দেখি না। আপনি জামাতের দিকে তাকান, তারা প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে খুব কম কথা বলে। তারা দেশ এবং দেশের জনগণের জন্য কি করবে সেই প্ল্যান নিয়ে অগ্রসর হচ্ছে, কাজও করে যাচ্ছে। এরকম এরকম কাজ দেখান। খালি মানে কথার ফুলঝুরি, খালি কথার ফুলঝুরি, কাজে কর্মে নাই। সারা দেশে তো চাঁদাবাজির স্বর্গরাজ্য তৈরি করেছে, দখলবাজির স্বর্গরাজ্য তৈরি করেছে, আর প্রতিপক্ষের বিরুদ্ধে খালি খোঁচা মারা। এই হলো বিএনপি রাজনীতি। এই একই রাজনীতি আওয়ামী লীগ করতো।
কুষ্টিয়া তিন নির্বাচনী এলাকায় জামাত ইসলামী তাদের সম্ভাব্য সংসদ সদস্য বা এমপি প্রার্থী হিসেবে মুফতি আমির হামজাকে সিলেক্ট করেছে। দো it's not final, এটা আবারও পরিবর্তন হতে পারে, নির্বাচন আগে চূড়ান্ত নমিনেশন দেওয়া হবে। তবে জামাত ইসলামী মুফতি আমির হামজাকে প্রাথমিক নমিনেশন দিয়ে শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে কুষ্টিয়া তিন আসনে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে। মুফতি আমির হামজার চাইতে জনপ্রিয় কোনো প্রার্থী let alone in Jamaat Islami অন্য কোনো দলে কুষ্টিয়া তিন আসনে নেই। মুফতি আমির হামজাকে চিনে না সারা পৃথিবীতে এমন কোনো বাংলা ভাষাভাষী নেই। আমির জামাতকে যারা চিনে না তারাও আমির হামজাকে চেনে। আমির হামজা দুঃসময়ে জামাত ইসলামের নাম যেভাবে জনগণের কাছে পৌঁছে দিয়েছেন, জামাত ইসলামী শব্দটা যেভাবে প্রাসঙ্গিক রেখেছেন, জামাত ইসলামীর তার অসামান্য অবদান আছে। অনেকে তার অবদান চোখে দেখে না। শুধু জামাত ইসলামী করার কারণে বছরের পর বছর তিনি কারা নির্যাতিত হয়েছেন। জামাত না করলে তাকে কারাগারে থাকতে হতো না। আওয়ামী দুঃসময় যখন কেউ জামাতের নাম নিতে পারতো না, জামাতের বড় বড় নেতারাও যখন নিজেকে নন জামাত প্রমাণ করার চেষ্টা করতেন চাকরি বাঁচাতে, তখন আমির হামজারা সাহস নিয়ে ঝুঁকি নিয়ে জামাত ইসলামীর নাম বলেছেন। সাধারণ জনগণের উপর আমির হামজার অসাধারণ তাসির। মানুষ আমির হামজাকে ভোট দিবে, গণজোয়ার তৈরি হবে। জামাত ইসলামের ইতিহাসে বেস্ট ডিসিশন। এই আমির হামজা, তারেক মনোয়ার, মিজানুর রহমান আজহারি, আরো অনেক বড় বড় সেলিব্রিটি, বিশেষ করে তিনজনের কথা বললাম, এদেরকে যদি নমিনেশন দেওয়া হয়, জামাত যদি নমিনেশন দেয়, নমিনেশন যে শুধু সক্রিয় দায়িত্বশীলতা দিতে হবে এটা জরুরি না, এরকম সেলিব্রিটিদের এনে নমিনেশন দিতে হবে, যেরকম সাকিব আল হাসান, নায়ক ফেরদৌস, এদেরকে আওয়ামী লীগ এনে নমিনেশন দিত, তো এদেরকে এরকম নমিনেশন দিতে হবে। এতে গণজোয়ার তৈরি হবে কিভাবে? আমির হামজার পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন আলেম ওলামার বক্তারা ছুটে আসবে যে আমির হামজা আমাদের প্রার্থী, তিনি একজন আলেম, তাকে চরমোনাই তার বিরুদ্ধে কোনো প্রার্থী দিতে পারবে না, দিবে না। চরমোনাই তাকে সমর্থন দিবে, হেফাজত ইসলাম, অন্যান্য কওমি ভিত্তিক দল সবাই তাকে সমর্থন দিবে। একজন আলেমের বিপরীতে আরেকজন আলেমকে দাঁড় করিয়ে দিবে না। অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে। এখন ব্যক্তি আমির হামজার কিছু ভুল ত্রুটি, that's different. এটা নির্বাচনী রাজনীতি, ভোটের রাজনীতিতে বা সাধারণ মানুষ যারা ভোট দিবে তারা এগুলো বোঝে না, তাদের কাছে আমির হামজা হিরো। অতএব সব দিক বিবেচনায় আমির হামজাকে প্রার্থী করার যে সিদ্ধান্ত, এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট। তার মনোনয়ন দেওয়া ঠিক হয়েছে কিনা? আমি বলবো হাজারবার ঠিক হয়েছে। শুধু মুফতি আমির হামজা নয়, মিজানুর রহমান আজহারিকেও মনোনয়ন দেওয়া দরকার, এমনকি তারেক মনোয়ারকেও মনোনয়ন দেওয়া দরকার, তারা যদি রাজি হয়। তারা ফুল টাইম পলিটিক্স করে না, দরকার নেই। তবে হ্যাঁ, তারেক মনোয়ার, মিজান মিজানুর রহমান আজহারি আমার জানার মতো রোকন না, কিন্তু আমির হামজা, তারেক মনোয়ার এরা রোকন। অতএব তারা যেহেতু রোকন এবং নন রোকনও প্রার্থী হতে পারবে, অমুসলিমরা প্রার্থী হতে পারবে, অতএব তারেক মনোয়ারকেও, তারেক মনোয়ার এবং মিজানুর রহমান আজহারিকেও প্রার্থী করা হোক। এর কারণটা কি বা কারা কেন আপত্তি করছেন? প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামের সাংগঠনিক নমিনেশন দেওয়ার যে সিস্টেম, সেই সিস্টেম পরিপূর্ণভাবে মেনে জনাব মুফতি আমির হামজাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এখানে কোনো আর জামাতের এমন না যে সংশ্লিষ্ট অঞ্চল তত্ত্বাবধায়ক বা আমিরে জামাত মনে করলেন কাউকে প্রার্থী ঘোষণা করে দিলেন, এরকম কোনো সিস্টেম জামাতে নেই। প্রাথমিকভাবে তাদের কয়েকজনের নাম সিলেক্ট হয়, সেটার উপর ভিত্তি করে রোকনদের মনোনয়ন দেওয়া হয়, মানে মতামত চাওয়া হয়, তার উপর ভিত্তি করে প্রার্থী ঘোষণা করা হয়। এখন এর আগে কুষ্টিয়া তিন আসনে জামাতের একজন প্রার্থী ছিলেন, তিনি নিজেই শারীরিক অসুস্থতার কারণে সরে দাঁড়াচ্ছেন বলে আমাদের কাছে খবর এসেছে। এর আগেও আমির হামজাকে প্রার্থী করার একটা কথা উঠেছিল যে উপজেলা নির্বাচনে প্রার্থী করবে, কিন্তু যেহেতু ওই আসনে সংসদ সদস্য প্রার্থী তিনি সরে দাঁড়িয়েছেন শারীরিক অসুস্থতার কারণে, এবং তার উপস্থিতিতেই সাংগঠনিক সিস্টেম মেনে পরামর্শের ভিত্তিতে আমির হামজাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। অতএব আমির হামজার প্রার্থী ঘোষণা নিয়ে প্রক্রিয়াগত কোনো আপত্তি করার সামান্যতম সুযোগ নেই। এরপরে আসেন যে আমির হামজাকে নিয়ে ট্রলটা কারা করে। বেসিক্যালি আমির হামজার বক্তব্যে কিছু ভুল ভ্রান্তি, কিছু মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, কিছু উদ্ভট কিছু কথা বলার কারণে মানুষ তাকে নেগেটিভলি দেখে, অনেকে তারা ট্রল করছে। আমি বলবো তার ভুল অনেক তথ্য বা ভুল বক্তব্যের সমালোচনা আমি নিজেই তীব্রভাবে করেছি এবং করব, কিন্তু আমির হামজার যে জনপ্রিয়তা, তার যে পরিচিতি, তার যে গ্রহণযোগ্যতা, তার ধারে কাছেও কুষ্টিয়া জামাতের কোনো নেতাকে কেউ দেখাতে পারবেন না। আমির হামজাকে চেনেন এমন কোনো মানুষ আছে নাকি বাংলাদেশে, বা এমন কোনো বাঙালি আছে সারা পৃথিবীতে যে বাংলা ভাষায় কথা বলে আর মুফতি আমির হামজাকে চেনেন? আপনি একজনকেও দেখাতে পারবেন না। আমির হামজাকে সবাই চেনে। এক, নির্বাচন করার ক্ষেত্রে, নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে এই পরিচিতিটা ভেরি ইম্পর্টেন্ট। পরিচিতি দেখেই মোস্টলি নির্বাচনে প্রার্থী দেওয়া হয়, কারণ গণতান্ত্রিক নির্বাচনে জিতে আসতে হলে আহ সব শ্রেণী পেশার মানুষের ভোট লাগবে, সবার কাছে আপনার পরিচিতি লাগবে, এটা একটা বিষয়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।